আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার ছাগলের হাটে। এটি ঐতিহাসিক ছাগলের হাট, বিশাল বড় ছাগলের হাট। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু বড় বড় খাসি ছাগল দেখাবো। ছাগলগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় খাসি ছাগল। দর্শক, বেচা বিক্রি চলতেছে। ভাই, এটা জাত কি?
এই দেশাল জাত। আমার নাম
জাত কি? জাত কি?
দেশি দেশি
দেশি। শুনলেন, দেশি জাতের ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন বড় ছাগল। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
এই তিরিশ আঠাশ আঠাশ তিরিশ কেজি খাসি।
আঠাশ তিরিশ কেজি খাসি ছাগল। শুনলেন, খাসি ছাগল আঠাশ তিরিশ কেজি গোস্ত আছে ধারণা করতেছে। চাচ্ছেন কত?
চাচ্ছি তো আঠাশ হাজার।
তা চাচ্ছেন মানে এক হাজার টাকা করে কেজি। এখন তো তো অনেক বাদ যাবে।
যাবে
বেচা বিক্রি একটা ধারণা দেন।
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক আপনারা শুনলেন, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে খাসি ছাগল। বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় খাসি ছাগলগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি। মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ছাগল, বড় বড় খাসি ছাগল। ভাই ভালো আছেন? কয়টা নেছেন?
দুইটাই আনছিলাম ভাই।
এই দুইটা। মাশাআল্লাহ। এটা জাত কি ভাই?
হরিয়ান জাত,
হরিয়ান জাত। হরিয়ান জাতের ছাগল। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। খাসি ছাগল তো নাকি? খাসি ছাগল। আর এই যে এটা জাত কি ভাই?
এটা দেশি,
দেশি জাত। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল। দর্শক দুইটা ছাগল দেখতে পাচ্ছেন, হরিয়ান জাত আর দেশি জাত। তো দেশিটা কয় দাঁত?
দেশিটা চার দাঁত।
চার দাঁত। কত যাচ্ছেন এটা
এর দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
চাওয়া? আর এইটা
ওটাও বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ছাগল, বড় বড় খাসি ছাগল। তো বেচা বিক্রি কত এটা বলেন তো ভাই?
মনে করেন ছত্রিশ সাঁত্রিশ হাজার,
ছত্রিশ সাঁইত্রিশ। এটা তো খামারে উঠানো যাবে বা কেউ পুষতেও পারবে। দর্শক দেখতে পাচ্ছেন ছত্রিশ সাঁইত্রিশ হলে বিক্রি হবে। দেশিটার বেচা বিক্রি কত ভাই?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। দর্শক শুনলেন, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে দুইটা ছাগল। মোটামুটি বোঝা যাচ্ছে তিরিশ করে হলে হয়তো নেওয়া যাবে। দামাদামি চলতেছে, বেচা বিক্রি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একটা দেখতে পাচ্ছি দর্শক লাল কালার। ভাই এটা জাত কি ভাই?
দেশি ছাগল, খাসি তো না? খাসি ছাগল দর্শক, দেশি ছাগল দেখতে পাচ্ছেন। ছাগলটার গায়ে কতটুকু গোস্ত আছে আনুমানিক? বিশ কেজি। কয় দাঁতের ছাগল? চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, বিশ কেজি মতন গোস্ত আছে ভাই বলতেছে, চার দাঁতের ছাগল। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? তাহলে দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
না ভাই।
হচ্ছে না না? দর্শক আপনারা শুনলেন, পঁচিশ দাম চাচ্ছে, ব্যাপারীরা দামাদামি করতেছে বলে দামটা ফেলালাম না, তবে বুঝে নিন হয়তো বিশ হলে বিক্রি হবে। বেচা বিক্রি দামাদামি চলতেছে। ভাই আপনার আপনার
আমার ওটা সুশীল মামু ছাগল এইটা।
তো কয়টা নাচছেন ভাই মোট?
বারোটা বারোটা বারোটা।
বারোটা। মাশাল্লাহ। বাজার কেমন যাচ্ছে?
খারাপ, ভালো।
কাস্ট এটার গায়ে আপনার মোটামুটি কতটুকু গোস্ত আছে?
বিয়াল্লিশ কেজি আসছে।
বিয়াল্লিশ কেজি ধারণা করতেছে। চাচ্ছেন কত?
কে বিয়াল্লিশ হাজার, ব্যস্ত পঁয়ত্রিশ হলে বেঁচে দেবো।
চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আর এই যে লালটা,
লালটা দেখাও দেখাও, লালটা সিসি ক্যামেরা ভালো করে ধরো।
এটার বেচা বিক্রি কত?
লালটা আঠাশ উনত্রিশ হলে বেঁচে দেবো।
আঠাশ উনত্রিশ দর্শক। আর এই যে এটা কতটুকু গোস্ত আছে?
এটা গায়ে গোশ আছে তিরিশ কেজি গোশ আছে,
তিরিশ কেজি। বেচা বিক্রি বত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
আর এই যে এটা
এটা তোমার গোশে গাদা, এটা গায়ে গোশ আছে পঁচিশ কেজি,
পঁচিশ কেজি, বেচা বিক্রি
কুড়ি হাজার হলে বেঁচে দেবো।
বিশ হাজার টাকা দর্শক। আর এই যে লাস্ট একটা ভাই
এটা হলো তিরিশ হাজার হলে বেঁচে দেবো, বত্রিশ তেত্রিশ কেজি আছে।
তিরিশ হাজার। কতটুকু গোস্ত আছে? বত্রিশ তেত্রিশ কেজি। মোটামুটি আর কিছু কি কমার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ আছে আছে।
কমবে না? ঠিক আছে, বিক্রি করেন।